News Only 24, News Only 24.
কৈখালি নাগরিকবৃন্দ আয়োজন করেছিল 10 দিন ব্যাপী অন্নপূর্ণা পুজোর। এবার এই পুজো ৪৩তম বর্ষে পদার্পণ করল। ১৫ই এপ্রিল মাতৃমূর্তির আবরণ উন্মোচন করে উৎসবের শুভ সূচনা করেন রামকৃষ্ণ মঠ বারাসাতের সন্ন্যাসী স্বামী পুরুষানন্দ মহারাজ। পুজো উপলক্ষে 10 দিন ধরে চলে মেলা, আয়োজন করা হয় নানা অনুষ্ঠান। এর মধ্যে ছিল রক্তদান শিবির, বস্ত্র বিতরণ, প্রসাদ বিতরণ, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি। পুজোর নবম দিন সন্ধ্যায় মাতৃমণ্ডপে এসে মাকে শ্রদ্ধা জানিয়ে যান বিধায়ক তথা গায়িকা অদিতি মুন্সী। পুজো কমিটির সম্পাদক দেবাশিস হাজরা জানিয়েছেন, আমাদের পুজোর সেরা আকর্ষণ অন্নকূট। এই বছর প্রায় ২৩,০০০ দর্শনার্থী মায়ের অন্নভোগ গ্রহণ করছেন।
এই পুজোটার একটা মাহাত্ম্য হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমাদের অন্নভোগ।
আমাদের কাছে কত তো সেই কথাটি মধ্যে রাজনীতি হতে পেরে অসাধারণ একটা মণ্ডপ নির্মাণ হয়েছে।
এই অন্নভোগটা সাধারণত আমরা পুজো আর্চা যারা হিন্দু মতে করি, কিন্তু এই পুজোর সাথে অন্য সম্প্রদায়ের মানুষ এই ভোগের ক্ষেত্রে যেভাবে উৎসাহ উদ্দীপনা নিয়ে এই অঞ্চলে দীর্ঘ ৪৩ বছর ধরে একটা মানে মহাযজ্ঞের একটা বিষয় আমরা এখানে করতে পারি।
আমাদের মাটি আমরা লোক হয়েছে। তো সেই ভজনা পক্ষ থেকে পূজার মাধ্যমে সকল অধিবাসীবৃন্দ এবং আগত আমাদের দর্শনার্থী শ্রোতাগণ, বন্ধু সকলকে আমরা খুবই আন্তরিকতার শুভেচ্ছা পক্ষ থেকে জানাই।
এবং যারা এই পুজোটা শুরু করেছিলেন তারা আছেন এখানে, আমাদের অন্য যারা সম্পাদক ছিলেন সেই সময় শুরু, তারা আমাদের উপস্থিত আছে, স্বপন বিশ্বাস, প্রদীপ ঘোষ এবং আমার সহকারী সবাই এখানে, বিপ্লব পট্টনায়ক, আশিস সেনগুপ্ত, পিকে বিশ্বাস, এরা এখন বর্তমানে এই পুজোটাকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার একটা ভালো মাত্রা নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
অসাধারণ আয়োজন এবং তার সঙ্গে অনেক অনেক অভিনন্দন। কারণ ঈশ্বরের রাষ্ট্র হচ্ছে রাষ্ট্রের সাথে আমাদের হচ্ছে।
এবং তার সাথে সাথে এখানকার লোকাল যে প্রশাসন, তারা আমাদেরকে সব রকমভাবে সাহায্য সহযোগিতা করে এবং এই পুজোটা মধ্যে দিয়ে আমরা মানুষের কাছে মানে সোশ্যাল ওয়ার্ক, মানে যেগুলো সামাজিক কাজকর্ম, বর্তমান প্রযুক্তি মানে যুগে যেসব বাচ্চা ছেলে মেয়েদের এই যে নৃত্য, কলা কৌশলী, আবৃত্তি, এসবের মধ্যে দিয়ে আমরা 10 দিন ধরে বিভিন্ন মানে সব মানে লোককে, মানে বিভিন্ন স্কুলকে আমরা এখানে মঞ্চ দিই এবং তারা সেই কাজ করে এবং এখানে উৎসাহের সঙ্গে এবং দীর্ঘদিন ধরে এই মেলা চলে।
ইতিমধ্যে আমাদের সামনে আরেকটা পুজো আসছে, ভোট পুজো, তাই তো?
এই মেলা আমরা শান্তি শৃঙ্খলা এবং তার সাথে সাথে আমাদের এখানে একটা ব্লাড ডোনেশন চলে, প্রতি বছরই হয়, শুধু করোনাকালে দুবার বছর বন্ধ ছিল এবং 41 বছর আমরা এখানে রক্তদান, মানুষ উৎসাহের সাথে রক্তদান শিবিরে অংশগ্রহণ করে। এবং এছাড়াও আমরা এবারে আমাদের পুজোর একটা মানে বিসর্জনের সময় একটা একটা পজিশন করা হয় এবং এবারেও একটা বিশেষ মাহাত্ম্য, একটা কার্নিভাল টাইপের করে আমরা এবার পুজোর নিরঞ্জন করব, এরকম আমাদের চিন্তা ভাবনা।
আমার আগে থেকে বলেছিল যে মা বড় বড় একটা লোক
এবং এই পুজোকে সাহায্য এবং সহযোগিতা করে এলাকার সমগ্র স্তরের মানুষ এবং এখানকার যত ক্লাব সংগঠন আছে তারা প্রত্যেকেই এই পুজোকে একে সাহায্য সহযোগিতা করে এবং সকলে মিলে আমরা এখানে একটা ভ্রাতৃত্ববোধের মধ্যে দিয়ে আমরা এই পুজো প্রতি বছরের মতো এবছরও পালন করছি এবং আগামী দিনেও আমরা এটা করব।
এখন সেখানে মাতা তো যাই হোক,
এবং বস্ত্র বিতরণ অনুষ্ঠানও থাকে আমাদের এবং এই পুজোর যে ঐতিহ্য সেটাকে বজায় রাখার জন্যে আপামর জনগণ, মানে এই এলাকাবাসী হোক আর বাইরের হোক এবং বাইরের বহু মানুষ আমাদের এই পুজোতে কন্ট্রিবিউশন করেন এবং এই পুজোকে করতে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। আমরা চাই যে আগামী বছরগুলো আসবে সবাই আমাদেরকে সেইভাবে সাহায্য সহযোগিতা করবে, এই আশা আমরা রাখছি।
আমি আর প্রদীপ ঘোষ আমার পাশে দাঁড়িয়েছে, আমরা দুজন সেই আজ 43 বছর আগেতে এই পুজোটা সেক্রেটারি ছিলাম। তারপর কিন্তু একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে আমরা কোনো ছেলে তৈরি করতে পারছি না আমাদের পরবর্তী জেনারেশনের জন্য। তিনটে ছেলেকে খালি আমি পেয়েছি এবারে, সুমন ব্যানার্জি, সেই আপনার ইয়ে হাজরা, কি নাম, নন্দ হাজরা, আর ওই যে আপনার ইয়ে অনন্ত ব্যানার্জি। এই তিনটে ছেলে মোটামুটি তৈরি হয়েছে আর কি। আর কিছু শিক্ষক আছে আমাদের আর কি করে, তারা এসে পুজোর দিনটা আমাদের পুরো সকাল 8টা থেকে নিয়ে রাত্রির 10টা পর্যন্ত আর কি ওনারা এখানে থাকেন। পুরো মায়ের ভোগটাকে পুরো সবাইকে ডিস্ট্রিবিউট যাতে করা যায়, কালেকশন করা যায়, তার জন্য স্লিপ কেটে পুরো মালটা ডিস্ট্রিবিউট করে দিয়ে তারপর যায় আর কি। এইভাবেই চলছে আর কি। এবারে আমি আশা করবো আরও কিছু নতুন প্রজন্ম তারা এসে আমাদের পাশে না দাঁড়ালে, কারণ আমাদেরও বয়স হচ্ছে আস্তে আস্তে আস্তে, নতুন জেনারেশন না উঠলে কিন্তু এই পুজোটাকে চালানো সম্ভব হবে না।
আপনারা এভাবে ভালো থাকুন, কারণ আমরা এই অঞ্চলের মানুষজন শান্তিপ্রিয় মানুষজন। আমরা সকলে শান্তি চাই, ভালোবাসা চাই, একে অপরের পাশে থাকতে চাই, আর সেটাই আমাদের শক্তি। আগামী দিনগুলোতে এটাই যেন আমাদের শক্তি হয়, মা অন্নপূর্ণার কাছে এটাই প্রার্থনা করি। আজকে সঙ্গীত অনুষ্ঠান চলছে, এখানে আর বেশি কোনো কথা বলার অবকাশ রাখে না। আমি সবসময় আপনাদের সাথে থাকতে ভালোবাসি, আপনাদের সঙ্গে যে কোনো আনন্দকে ভাগ করে নিতে ভালোবাসি, দুঃখকে ভাগ করে নিতে ভালোবাসি, এবং আমি চেষ্টা করি যাতে এই পুজোটা কখনো আমার মিস না হয়ে যায়, কারণ অন্নপূর্ণা পুজো এবং আপনাদের সকলকে একসাথে পাওয়াটাও আমাদের কাছে অনেকটা বড় পাওনা। আপনাদের সকলকে আরও একবার কৃতজ্ঞতা জানাই। মঞ্চে যারা সঙ্গীত পরিবেশন করছেন আপনাদের প্রত্যেককে আমাদের কৃতজ্ঞতা এত সুন্দর সঙ্গীতানুষ্ঠান পরিবেশনের জন্য। আপনারা সকলে আনন্দ করে উপভোগ করুন এবং এভাবেই আমরা একসাথে থাকি একে অপরের সাথে, মায়ের কাছে এটা প্রার্থনা করি। অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন প্রত্যেকে।